পৃথিবীতে এমনও এক দ্বীপ আছে যেখানে বাইরের দুনিয়ার মানুষ ঢুকতেই পারে না, ভুল করে ঢুকলেই মৃত্যু নিশ্চিত। আজ আমরা পা রাখব সেই রহস্যময় নিষিদ্ধ জগতে। ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের মধ্যে সাগরের নীলজলের মাঝে হারিয়ে থাকা একটি ছোট দ্বীপ নর্থ সেন্টিনেল আইল্যান্ড। মাত্র ৬০ বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপে বাস করে পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন ও রহস্যময় মানবগোষ্ঠী সেন্টিনেলিজরা। সেন্টিনেলিজরা কোনোভাবেই বাইরের বিশ্বের সাথে যোগাযোগ রাখে না। তাদের সাথে কথা বলার চেষ্টা করা হয়েছে বহুবার, কিন্তু প্রত্যেকবারই তারা দেখিয়েছে স্পষ্ট প্রতিক্রিয়া, আক্রমণ। তাদের ভূমিতে প্রবেশ করা মানে নিজের জীবন হাতে নিয়ে যাত্রা করা। ১৯৮১ সালে একটি কার্গো জাহাজ ভুল করে দ্বীপের কাছে আটকে যায়। বেঁচে যাওয়া নাবিকরা জানিয়েছিলেন, তীরধনুক হাতে আদিবাসীরা আমাদের দিকে ধেয়ে এসেছিল। এরপর ২০০৬ সালে দুই ভারতীয় মৎস্যজীবী দুর্ঘটনাবশত দ্বীপের কাছে চলে গেলে তাদের হত্যা করা হয়। এমনকি উদ্ধারকারী হেলিকপ্টারও বাধ্য হয় ফিরে যেতে, কারণ সেন্টিনেলিজরা তীর ছুড়ে প্রতিরোধ করে। ভারত সরকার এখন সেন্টিনেল আইল্যান্ডকে সম্পূর্ণ নিষিদ্ধ এলাকা ঘোষণা করেছে। কোনো পর্যটক, সাংবাদিক, এমনকি গবেষকও ৩ নটিক্যাল মাইলের মধ্যে প্রবেশ করতে পারে না। কারণ এটা শুধু বাইরের মানুষের সুরক্ষার জন্যই নয়, এই আদিম গোষ্ঠীটিকেও রোগবালাই থেকে রক্ষা করার জন্য তারা কখনো বাইরের জীবাণুর সংস্পর্শে আসেনি। তাই সামান্য সর্দি কাশিও তাদের জন্য মারাত্মক প্রাণঘাতী হতে পারে। অনুমান করা হয় সেন্টিনেলিজরা এখানে বসবাস করছে ৬০,০০০ বছরেরও বেশি সময় ধরে, বাইরের পরিবর্তনের তোয়াক্কা না করে। তাদের জীবনযাত্রা আমাদের কাছে এক জীবন্ত টাইম মেশিনের মতো, যেখানে আজও হাজার হাজার বছর আগের পৃথিবী টিকে আছে। নর্থ সেন্টিনেল আইল্যান্ড আমাদের মনে করিয়ে দেয়, সভ্যতার আলোর বাইরে এখনও রয়ে গেছে গা ছমছমে কিছু অন্ধকার, এমন কিছু রহস্য যাদের স্পর্শ করা মানে বিপদ ডেকে আনা। তাদের স্বাধীনতা, তাদের অস্তিত্ব এক মহাজাগতিক স্মৃতি হয়ে আজও টিকে আছে সমুদ্রের এই নিঃসঙ্গ দ্বীপে। কিছু রহস্য হয়তো রহস্যই থেকে যাওয়া ভালো।